আজকের টপিকটা, টাইটেলটা কি দিছো স্যার? ভেক্টরের ত্রিমাত্রিক রূপ, এটাও লিখতে পারো, বা ত্রিমাত্রিক ভেক্টর, এটাও লিখতে পারো। কথা বুঝতে পারছি? আচ্ছা, এবার একটু স্যারের দিকে তাকাও তো। এতদিন পর্যন্ত আমরা একটা ভেক্টরকে কিভাবে লিখতাম? কিভাবে লিখতাম? যেমন পি ভেক্টর, কিউ ভেক্টর, এরকম করে লিখতাম, তাই না স্যার? কিন্তু আমরা এখন এই ভেক্টরটাকে ত্রিমাত্রিক ওয়েতে লিখতে চাই। ত্রিমাত্রিক ওয়েতে কিভাবে লিখতে চাই স্যার? মনোযোগ দিয়ে শোনো স্যার। আমরা একটা জিনিস জানি যে যে কোনো মানে প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামোতে কি এক্স ওয়াই জেড তিনটা অক্ষ থাকে না বাবা? এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, তাই না বাবা? একটু মনোযোগ দিয়ে শোনো। হ্যাঁ, যাইবো কখন? আমার ডাকে না। এদিকে তাকাও স্যার, মনোযোগ। এটা মনে করো একটা খাতা, এই খাতার মধ্যে এইখানে মনে করো একটা বিন্দু আছে। আমি যদি এই বিন্দুটাকে ফাইন্ড আউট করতে চাই, আমার কয়টা অক্ষ ইউজ করা লাগবে বাবা? দুইটা অক্ষ ইউজ করা লাগবে। এটা হচ্ছে সেই এক্স অক্ষ, এটা হচ্ছে মনে করো ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ বরাবর আমি এতটুকু সামনে আগাবো, ওয়াই অক্ষ বরাবর এতটুকু সামনে আগাবো, আমি কিন্তু আমার ওই বিন্দুটাকে ফাইন্ড আউট করে ফেলবো। আমি কথা বুঝাতে পারছি বাবা? মনে করো এক্স অক্ষ থেকে আমি আগাইলাম হচ্ছে পাঁচ ঘর, ওয়াই অক্ষ থেকে আমি আগাইলাম মনে করো আট ঘর। তাহলে আমি এটাকে পাঁচ ঘর এবং আট ঘর পরেই কিন্তু ওই বিন্দুটাকে পেয়ে যাব। আমি কি কথা বুঝাইতে পারছি বাবা? ক্লিয়ার আমার কথা? এবার আমরা জানি এটাকে আমরা কি বলি, ওই যে নাইন টেনে থাকতে বলতাম যে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, মনে নাই স্যার? এগুলি পড়তা না তোমরা নাইন টেনে? তখন এই যে এক্স কমা ওয়াই এটাকে লিখতা ফাইভ কমা এইট, তার ইমা দেখা যায় স্যার, এভাবে লিখতা না বাবা? মনে আছে তোমাদের বাবা? এবার একটু আমার দিকে তাকাও। তাহলে পাঁচ ঘর পরে এবং আট ঘর পরে যদি আমি ওই বিন্দুটাকে পাই, এবার ওই বিন্দুটাকে যদি আমি একটা ভেক্টর রূপে প্রকাশ করতে চাই, এই বিন্দুটার কি এটা একটা অবস্থান না? বিন্দুটার কি এটা একটা অবস্থান না? আর এটা কি আমার প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু না? এটা কি মূল বিন্দু না? এই যে এক্স আর ওয়াই অক্ষের মূল বিন্দু এটা না? তাহলে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে মূল বিন্দু থেকে কতটুকু দূরত্বে আমার ওই বিন্দুটা আছে, তখন তুমি বলবা না এই এতটুকু দূরত্বে আছে। আমি কি কথা ভুল বলছি বাবা? একটু মনোযোগ দিয়ে শোনো বাবা প্লিজ। তাহলে দেখো তো এটা কি প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে এই বিন্দুটার অবস্থান না? তাহলে অবস্থান কি একটা ভেক্টর রাশি? কথা বুঝতে পারছি? কারণ অবস্থানের মানও আছে, দিকও আছে। আমি যদি বলি তুমি কোথায় অবস্থিত বা তুমি কোথায় এখন আসো, তখন তুমি বলবা স্যার আপনার বাসা থেকে পাঁচ কিলোমিটার উত্তরে আসি। তুমি কি এটা বলবা? আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে তুমি কোথায় আসো, তখন তুমি কি বলবা স্যার আমি আপনার বাসা থেকে পাঁচ কিলোমিটার দূরে আসি? কারণ বাবা পাঁচ কিলোমিটার দূরে থাকলে আমি কি উত্তর দিকে যাব না পূর্ব দিকে যাব না পশ্চিম দিকে যাব না দক্ষিণ দিকে যাব, আমি কেমনে বুঝবো?
সো অবস্থান একটা ভেক্টর রাশি, তোমাকে বলে দিতে হবে আমাকে যে পাঁচ কিলোমিটার উত্তরে আসি অথবা পাঁচ কিলোমিটার দক্ষিণে আসি। আমি কি কথা বুঝাইতে পারছি? তাহলে পাঁচ কিলোমিটারও বলা লাগতেছে যেটা হচ্ছে মান, এবং উত্তর দিক বলা লাগতেছে যেটা হচ্ছে দিক। এদিকে তাকা, কথা বুঝছস? তাহলে অবস্থান কি একটা ভেক্টর রাশি না? তাহলে এই বিন্দুটার অবস্থান কি আমি বলতে পারি একটা ভেক্টর? ক্লিয়ার? ধরলাম সেটাকে আমি পি ভেক্টর দ্বারা প্রকাশ করলাম। কারো কোনো সমস্যা আছে বাবা? আরেকবার একটু বলি, মনে করো এই যে এটা হচ্ছে এ বিন্দু, এ বিন্দু, এ বিন্দুটাকে আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দিয়ে ফাইন্ড আউট করছি। এক্স অক্ষ থেকে গেছি পাঁচ ঘর, ওয়াই অক্ষ থেকে গেছি আট ঘর, এবং যাওয়ার পরে আমি ওই বিন্দুটাকে পাইয়া গেছি এবং ওই বিন্দুর অবস্থানকে আমি একটা ভেক্টর দিয়ে প্রকাশ করছি। মনোযোগ তোলার দরকার নাই, ওই বিন্দুর অবস্থানকে আমি একটা ভেক্টর দিয়ে প্রকাশ করছি, সেই ভেক্টরটা ধরলাম পি ভেক্টর। কথা বুঝতে পারছি? এখন এই পি ভেক্টরকে লিখবো কিভাবে জানো? পি ভেক্টরকে লিখবো কিভাবে জানো? একটু এদিকে তাকাও, লিখবো পি ভেক্টর ইকুয়াল টু, কেউ লিখিও না, five I cap plus eight J cap. Exactly. এবার একটু স্যারের দিকে তাকাও, তোমরা অনেকে বলবা স্যার এটা আবার কি লিখলেন? বলতেছি বাবা মনোযোগ দিয়ে শোনো, এটাই হচ্ছে একটা ভেক্টর, এটাই হচ্ছে একটা ভেক্টর। কথা বুঝতে পারছি? এই ভেক্টর থেকে আমরা চাইলে আবার মানও বের করতে পারবো, এই ভেক্টর থেকে আমরা চাইলে মানও বের করতে পারবো। কিভাবে মান বের করা হয় এটা পরে শেখাবো, আপাতত আমি তোমাকে বলি যে পি ভেক্টর আছে না, পি ভেক্টর, এটাই তো এ বিন্দুর অবস্থান নির্দেশ করে, তাই না বাবা? এই পি ভেক্টরকে লেখার নিয়ম হচ্ছে এইভাবে, পি ভেক্টরকে লেখার নিয়ম হচ্ছে এইভাবে। ক্লিয়ার আমার কথা? স্যার এখন তোমরা বলতে পারো স্যার I কি জে কি, মনে রাখবা স্যার এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এই কথাটা গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শোনো। এক্স অক্ষ বরাবর প্রতি একক ঘরকে বলা হয় I. X অক্ষ বরাবর এই যে একক ঘর, এই যে একক ঘর, এখানে কতগুলি ঘর আছে না, হাজার হাজার ঘর আছে না বাবা? প্রতি একটা ঘর হচ্ছে আই. তাহলে দেখো তো এরকম কয়টা ঘর তুমি পাড়ে দিছো, পাঁচটা ঘর না? তাহলে কি তোর ফাইভ I হইব না? কথা বুঝোস নাই। ওয়াই অক্ষ বরাবর প্রতি একটা ঘর হচ্ছে তোর, হ্যাঁ বেটা কি আর I J,
কোটি।
হ্যাঁ বাবা ওটি মানে
ভুজ আর কোটি, ভুজ কোটি।
না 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 ভুজকটির কোনো হিসাব না, মানে আমরা এখানে ভুজকটি ওয়ার্ড ইউজ করবো না বাবা, একটু এদিকে তাকাও। আবার বলি বাবা, এক্স অক্ষ বরাবর প্রতি একক ঘরকে কি বলা হচ্ছে স্যার? I. Y অক্ষ বরাবর প্রতি একক ঘরকে বলা হয় জে, মাথায় রাখবা কিন্তু স্যার। তাহলে আমি কয় ঘর আগাইলাম এক্স অক্ষ বরাবর? পাঁচ ঘর, এজন্য হচ্ছে ফাইভ I. R Y অক্ষ বরাবর আমি কয় ঘর আগাইলাম বাবা? আট ঘর, এই জন্য হচ্ছে এইট জে। আমি কি কথা বুঝাইতে পারছি? তার মানে এটা হচ্ছে একটা ভেক্টর, কিন্তু এটা ভেক্টরের কি ত্রিমাত্রিক রূপ না দ্বিমাত্রিক রূপ বাবা? মানে টু ডি না থ্রি ডি? অবশ্যই টু ডি। এই বিন্দুটা কি টু ডি না? কথা বুঝোস নাই?
ক্লিয়ার? এবার একটু আমার দিকে তাকাও। এবার যদি এই বিন্দুটা টু ডি না হইয়া বিন্দুটা থ্রি ডি যদি হয়ে যায়, অর্থাৎ এ ভেক্টরটা সরি এ বিন্দুটা এই বোর্ডের উপরে বা এই খাতার উপরে আর নাই, মনে করো আমার আঙ্গুল, এই যে এই আঙ্গুলটা হচ্ছে এ ভেক্টর, এই যে এই আঙ্গুলটা, তাহলে দেখো তো তোমাকে কিভাবে ফাইন্ড আউট করতে হবে বাবা, একটু এদিকে তাকাও। একবার এক্স অক্ষ বরাবর পাঁচ ঘর গেলা, ওয়াই অক্ষ বরাবর আট ঘর গেলা, জেড অক্ষ বরাবর মনে করো দশ ঘর গেলা। আমি কি কথা বুঝাতে পারছি বাবা? জেড অক্ষ বরাবর মনে করো দশ ঘর গেলা, তখনই তো ওই এ বিন্দুটাকে ফাইন্ড আউট করে ফেলবা। তাহলে এ বিন্দুটার এখন অবস্থান কোথায় হবে? এই যে এ বিন্দুটা এখানে, তাহলে মূল বিন্দু থেকে এই যে এই বরাবর এইভাবে যোগ করে দিবা। কথা কি বুঝতেছো আমার? কথা কি বুঝতেছো? আরেকবার রিপিট করি, নো প্রবলেম। এক্স অক্ষ বরাবর পাঁচ ঘর গেলাম, ওয়াই অক্ষ বরাবর আট ঘর গেলাম, এই দুইটা মিলা হয়েছে টু ডি। এখন আমি যদি বিন্দুটাকে থ্রি ডি কাউন্ট করতে চাই, মনে করো বিন্দুটা এই জায়গায় আমার এই আঙ্গুলে, ঠিক আছে স্যার, এই আঙ্গুলের মাথায়, এই হচ্ছে এই বিন্দুটা এখন এই আঙ্গুলের মাথায়। তাহলে এক্স অক্ষ বরাবর পাঁচ ঘর গেলাম, ওয়াই অক্ষ বরাবর আট ঘর গেলাম, আর এই দেখো এই যে এটাই তো জেড অক্ষ, তাই না বাবা? এই যে এই যে এটা জেড অক্ষ না বাবা? জেড অক্ষ বরাবর মনে করো দশ ঘর গেলাম। কথা বুঝাতে পারছি বাবা? ক্লিয়ার? তাহলে এখানে যেরকম আট, এই যে পি ভেক্টর করছিল না, এই বিন্দুর মূল বিন্দুর সাপেক্ষে এই বিন্দুকে যোগ করে, এখন মূল বিন্দু কোথায়? এখানে। এই বিন্দু কোথায়? এইখানে। তাহলে যোগ কিভাবে করবা বলো তো? এই বিন্দুর সাথে এই বিন্দুটাকে এই যে এইভাবে যোগ করে দিবা। আমি কি কথা বুঝাতে পারছি বাবা? ওটাই হবে এবার থ্রি ডি ভেক্টর। ধরে নিলাম সেই থ্রি ডি ভেক্টরটা কিউ। তাহলে টু ডি ভেক্টরটা কি ছিল বাবা? পি। থ্রি ডি ভেক্টরটা কি ছিল? কিউ। থ্রি ডি ভেক্টর একটু চিত্র কি এঁকে দিব? মনোযোগ দেখো তো, এটা থ্রি ডি ফিল হয় কিনা। এটাকে ধরলাম এক্স, এটাকে ধরলাম ওয়াই, এটাকে ধরলাম জেড। কথা বুঝতে পারছি বাবা? তার মনে করো এইখানে একটা বিন্দু আছে এইখানে, তাহলে এই বিন্দুটাকে কিভাবে ফাইন্ড আউট করবা? এক্স অক্ষ বরাবর এতটুকু গেল, ওয়াই অক্ষ বরাবর এতটুকু গেল, জেড অক্ষ বরাবর এই যে এতটুকু গেলেই তো বিন্দুটাকে ফাইন্ড আউট করা যায়।
বিন্দুটা হাওয়াতে ভাসছে,
একটু থ্রি ডি ফিল করা যায় বাবা?
বিন্দুটা হাওয়াতে ভাসছে।
হ্যাঁ, বিন্দুটা কিন্তু হাওয়াতে ভাসতেছে। আরেকবার একটু দেখাই বাবা, এই যে এক্স অক্ষ থেকে দেখো এতটুকু গেছে, ওয়াই অক্ষ থেকে দেখো এতটুকু গেছে, জেড অক্ষ থেকে মনে করো এই যে এতটুকু গেছে। বাবা তোমরা কি বুঝতেছো আমার কথা? বাবা এই চিত্রটা না বুঝলেও কোনো সমস্যা নাই, আমি যেটা আঙ্গুল দিয়ে বুঝেছি এটাও তো তো বুঝছো বাবা। এক্স অক্ষ থেকে পাঁচ ঘর মনে করো, ওয়াই অক্ষ থেকে আট ঘর এবং জেড অক্ষ থেকে মনে করো দশ ঘর গেছে। কথা কি আমি বুঝাতে পারছি? আরে মা স্যার কয়েকটা মার্কার দিও তো বাবা। এবার একটু আমার দিকে তাকাও তো স্যার। আমি ধরলাম এক্স অক্ষ থেকে এই যে পাঁচ ঘর গেছে, এই যে এক্স অক্ষ থেকে, ওয়াই অক্ষ থেকে ধরলাম এই যে আট ঘর গেছে এবং জেড অক্ষের দিকে মনে করো দশ ঘর গেছে। কথা কি বুঝাতে পারছি? তখন তোমার এটা কোন বিন্দু বাবা? এটা হচ্ছে এ বিন্দু। আর এ বিন্দু কি? মূল বিন্দুর সাপেক্ষে, মানে এই যে মূল বিন্দু কিন্তু এটা, তাহলে মূল বিন্দুর সাথে যদি আমি এ বিন্দুটাকে যোগ করে দেই তাহলে কি আমি নতুন ভেক্টর সেটা কিউ পাবো না?
তাহলে পি ভেক্টর যেটা সেটা মনে করো টু ডি, এই যে এটা টু ডি, আর কিউ ভেক্টর যেটা সেটা মনে করো থ্রি ডি। আমি কি কথা বুঝাইতে পারছি তোমাদেরকে বাবা? তাহলে টু ডি কিভাবে কিভাবে প্রকাশ করছিলা? টু ডি, এদিকে তাকাও, টু ডি কিভাবে প্রকাশ করছিলা? ফাইভ I eight J, আর কিছু ছিল বাবা। কিন্তু থ্রি ডি কিভাবে প্রকাশ করবা? থ্রি ডি প্রকাশ করবা হচ্ছে ফাইভ I cap, এই যে উপরে একটা ক্যাপ দিতে হবে বাবা, হ্যাঁ, plus eight J cap plus ten K cap. মনে থাকবে স্যার? তার মানে জেড অক্ষ বরাবর যেটা ক্যাপ হয় সেটা হচ্ছে কে, এক্স অক্ষ বরাবর যেটা হয় সেটা হচ্ছে I, Y অক্ষ বরাবর যেটা হয় সেটা হচ্ছে জে। আমি কি কথা বুঝাতে পারছি বাবা? জাস্ট এই চিত্র আঁকা এই ভেক্টর লিখবা, এই চিত্র আঁকা এই ভেক্টর লিখবা। একটু এক সেকেন্ডে দ্রুত তুলে ফেলো বাবা। বলো বাবা, সবাই একটু আমার দিকে তাকাও। মানটা কিভাবে বের করি আমরা কোনো একটা ভেক্টরের? কেউ লেখিও না বাবা, সবাই দিকে তাকাও। মান বের করার সিস্টেম হচ্ছে, আচ্ছা আমি একটু মান বের করার সিস্টেমটা শেখানোর আগে আরেকটা জিনিস একটু শিখাই, এটা তোমাদের আগেও বলছিলাম। দেখো আমি যদি পি এর উপর একটা দাগ দেই তখন সেটা কি বুঝাবে বাবা? পি ভেক্টর বুঝাবে। দেখো বাবা, এটা দ্বারা কি বুঝায়? এটা দ্বারা বুঝায় পি ভেক্টর, আবার এইটা দ্বারাও বুঝায় পি ভেক্টর, আবার এইটা দ্বারাও বুঝায় পি ভেক্টর। তাহলে দেখছো বাবা, মনোযোগ দাও, ভেক্টরকে প্রকাশ করার, আমি কি প্রথম ক্লাসে বলি নাই কথাগুলা? ভেক্টরকে প্রকাশ করার কয়টা উপায় আছে? দেখো এখানে তিনটা উপায় আমি দেখাইছি। কি কি? একটা হচ্ছে উপরে জাস্ট একটা দাগ দিতে পারো, নিচে জাস্ট একটা দাগ দিতে পারো, অথবা উপরে একটা তীর চিহ্ন দিতে পারো। তো ইউজুয়ালি আমরা তীর চিহ্ন আর এই অথবা একটা দাগ, এটাই সবচেয়ে বেশি ব্যবহার করি। তাহলে এইভাবে কি বোঝানো হয়? এইভাবে কোনো একটা ভেক্টরকে বোঝানো হয়। আর ওই ভেক্টরের শুধু যদি মান লিখতে চাও, যেমন আমি শুধু পি ভেক্টরের মান লিখতে চাই, তখন প্রকাশ করা হয় শুধু পি দিয়ে প্রকাশ করা হয়, অথবা মডুলাস ভেক্টর পি। কথা বুঝছো বাবা? আরেকবার একটু বলি, এটা দ্বারা বোঝায় কোনো একটা ভেক্টর বোঝায়, পি ভেক্টর বোঝায়, আর শুধু পি লেখা মানে বোঝায় ওই পি ভেক্টরের মান নির্ণয়। কথা বুঝতে পারছি? আরেকটা ওয়েতে মান বের করা যায়, সেটা হচ্ছে দুই পাশে মডুলাস দিবা এবং উপরে একটা ভেক্টর সাইন দিবা। কথা কি ক্লিয়ার সবাই? তাহলে আমি যদি পি ভেক্টরের মান বের করতে চাই তখন সেটা কিরকম হবে? তখন সেটা হবে এইরকম। কথা কি বুঝতে পারছি? কেউ লেখিও না বাবা। পি ভেক্টরটা কেমন ছিল? এই যে পি ভেক্টরটা এরকম ছিল। পি ভেক্টরটা কি ছিল? Five i plus eight j, এটাই তো পি ভেক্টর ছিল। মনে রাখবা, পি ভেক্টরের মান বের করার সূত্র হচ্ছে P equal to root over five square plus eight square. আমি একটু বুঝায় বলি বিষয়টা কি। বিষয়টা হচ্ছে গিয়ে তোমার আইয়ের যে সহগ থাকবে, আইয়ের যে সহগ থাকবে সেই সহগের উপরে স্কোয়ার হবে, ওয়াই জে এর যে সহগ থাকবে সেই সহগের উপরে স্কোয়ার হবে, এবং তুমি কি করে দিবা? রুট করে দিবা। তারপরে তুমি পেয়ে যাবা ওই পি ভেক্টরের মান। কথা বুঝাতে পারছি? একটু ওয়েট করো, আমি আরেকটা জিনিস একটু দেখাই। মনোযোগ মনোযোগ, কথা না ছেলেরা। মনে করো ভেক্টরটা মানে এরকম, P vector equal to X I plus plus না মাইনাস দিলাম, মাইনাস ওয়াই জে। বাবারে এই যে ফাইভ লিখলাম, এটা কি এক্স অক্ষ বরাবর মান না? এই যে ফাইভ লিখলাম, এটা কি এক্স অক্ষ বরাবর মান না? এই জন্য দেখো আমি এক্স লিখছি। এরপরে দেখো এইট যে লিখলাম, এটা কি ওয়াই অক্ষ বরাবর মান না? এই জন্য দেখো আমি ওয়াই লিখছি। কিন্তু মাইনাস মানে বোঝায় বিপরীত দিকে। এখানে যদি মাইনাস থাকে তার মানে এটা বোঝাবে এরকম নিচের দিকে। কথা কি বুঝাতে পারছি বাবা? যাই হোক, কোনো ভেক্টরের মান যদি বের করতে চাও, তোমার দায়িত্ব হচ্ছে ওই আই এর যে সহগ থাকবে এবং জে এর যে সহগ থাকবে তাদের উপরে কি করে দিবা স্যার? স্কোয়ার করে দিবা এবং ফাইনালি কি করে দিবা? রুট করে দিবা। কথা বুঝাতে পারছি? তাহলে এই পি ভেক্টরের মান বের করার সূত্র এখন কি হবে? হবে P equal to root over X square plus, এই যে অনেক স্টুডেন্ট এখানে ভুল করে, ওরা ভাবে কি এখানে মাইনাস আছে না, তার মানে মনে হয় এখানে মাইনাস হবে। না বাবা, সূত্রে সবসময় প্লাস থাকবে। আমি তোমাকে বলছি ওয়াই এর যে সহগ থাকবে তাকে স্কোয়ার করতে না, এই যে সরি ওয়াই না, জে এর যে সহগ থাকবে, জে এর সহগ কিন্তু ওয়াই না, জে এর সহগ হচ্ছে মাইনাস ওয়াই। কথা বুঝাইতে পারছি? চিহ্ন সহ সহগ হয়, জানো না তোমরা এটা বাবা? তার মানে এটা হবে মাইনাস ওয়াই হোল স্কোয়ার। আমি কি বুঝাতে পারছি বাবা? তাহলে এবার যদি ত্রিমাত্রিক ভেক্টরের মান বের করতে চাই, তাহলে এটা এই যে এটারই যদি মান বের করতে চাই, তখন দেখি তোমরা বলো তো কি হবে? কিউ ইকুয়াল টু বলো কি হবে? Root over five square plus, আচ্ছা এটার আমি মাইনাস দিয়ে দিলাম, এটারও মাইনাস দিয়ে দিলাম, বলো এবার minus eight square plus minus ten square. আমি কি কথা বুঝাতে পারছি?
স্যার মাইনাস কেন বসবে ওখানে?
এইভাবে মাইনাস কেন বসবে? কারণ আমি বলছি যে এর যে সহগ থাকবে, কে কে এর যে সহগ থাকবে, I I এর যে সহগ থাকবে সেটাকে স্কোয়ার করব। এখানে জে এর সহগ কি মাইনাস ওয়াই না? এখানে কে এর সহগ কি মাইনাস টেন না? এগুলি তো তোমরা বুঝো বাবা, নাইন টেনে পড়ছো না?
মান যখন মান আমরা বসাবো স্যার, তখন কি প্লাস দিব না মাইনাস দিব সচরাচর?
মান যখন বসাবো মানে বুঝি নাই।
মানে স্যার থ্রি ডি যখন মানে থ্রি ডির মান বসাবো যে ফাইভ I cap প্লাস প্লাস দিব না মাইনাস দিব তখন?
হ্যাঁ অবশ্যই প্লাস দিবা, অবশ্যই সবসময় সূত্রে প্লাস হবে। এরপর তোমার সহগে যদি মাইনাস, একটু দাঁড়াও একটু দাঁড়াও, তোমার মাইনাস যদি থাকে, এ দেখো মাইনাস দিয়ে দিছি, আর এখানে যদি মাইনাস না থাকতো তাহলে এখানে মাইনাস আসতো না, শেষ।
না স্যার, সূত্রে না স্যার, যখন লিখবো নর্মালি।
কথা বুঝছো আমার সবাই? একটু লিখে নাও, এই যে মান নির্ণয় লিখে লিখে নাও এটা। তাহলে কোন একটা ভেক্টর কিভাবে থ্রি ডি লিখি, কিভাবে টু ডি লিখি সেটাও আমরা শিখলাম। এরপরে ওই ভেক্টর থেকে কিভাবে তার জাস্ট মানটা বের করে নিতে হবে সেটাও আমরা শিখলাম। ক্লিয়ার আমার কথা? এরপর টপিকের টাইটেল দাও একক ভেক্টর। স্টার দিয়ে একটা কথা লিখে রাখো, একক ভেক্টরকে মনে রাখার একটা উপায়। লেখো, কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে, কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে ওই ভেক্টরের একক ভেক্টর পাওয়া যায়। কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে ওই ভেক্টরের একক ভেক্টর পাওয়া যায়। Clear sir? এবং লেখো, এবং একক ভেক্টরের দিক এবং একক ভেক্টরের দিক ওই ভেক্টরের সমান্তরাল হয়। সবাই একটু মনোযোগ দাও বাবা, এই কথাটার মানেটাকে আমি একটু বুঝা বলি। আমি বলছি কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে একক ভেক্টর পাওয়া যায়। তার মানে বিষয়টা কেমন হবে দেখো তো, কোনো একটা ভেক্টর মনে করো, কোনো একটা ভেক্টর এরকম পি ভেক্টর ইকুয়াল টু কত হবে স্যার? ইকুয়াল টু হবে মনে করো five i plus two j plus মনে করো টেন কে। কথা বুঝতে পারছি sir? Five i cap plus two j cap, উচ্চারণ আমরা এভাবে করি cap, okay sir, I cap J cap এভাবে করি। ঘাড় ব্যথা করতেছে স্যার? হুম, আচ্ছা, প্লাস টেন কে ক্যাপ, আমি একটু পরে বেঞ্চগুলি পিছনে নিয়ে নেবো। হ্যাঁ, I cap J cap K cap, clear আমার কথা বাবা? এবার আমি একক ভেক্টরের <clears throat> সংজ্ঞা কি দিছি বা জিনিসটা কি বলছি, কোনো একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে একক ভেক্টর পাওয়া যাবে। তাহলে এটা হচ্ছে তার ভেক্টর, চলো এর মান বের করি। পি এর মান কত হবে? পি ভেক্টরের মান কত হবে? শুধু পি। পি ভেক্টরের মান কত হবে? <clears throat> শুধু পি। তাহলে সূত্র কি হবে? Root over five square plus two square plus কত বাবা? Ten square. কত হয়? পঁচিশ চার একশো। দেখো তো কত হয় বাবা এখান থেকে রুট মুট করলে? হ্যাঁ, এগারো দশমিক পঁয়ত্রিশ, এগারো দশমিক থার্টি ফাইভ। কথা বুঝতে পারছি সবাইকে? তাহলে এই পি ভেক্টরের একক ভেক্টর কি হবে? পি ভেক্টরের একক ভেক্টর, তাহলে লিখি পি ভেক্টর এর একক ভেক্টর, সবাই দেখো পরে লিখিও বাবা, একক ভেক্টর পি ভেক্টরের একক ভেক্টর কি বলছি? কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে, ভেক্টরটা কি ছিল? ভেক্টরটা ছিল five i plus two j plus ten k, আর তার মান কত? এগারো দশমিক পঁয়ত্রিশ। তার মানে একক ভেক্টর কি হবে বলতো? ফাইভ ডিভাইডেড বাই এগারো দশমিক পঁয়ত্রিশ i cap, two divided by এগারো দশমিক পঁয়ত্রিশ j cap, ten divided by এগারো দশমিক পঁয়ত্রিশ কে ক্যাপ। আমি কি কথা বুঝতে পারছি বাবা?
I cap J cap এগুলোর কোনো মান আছে?
না, I cap J cap এগুলি তো কোনো মান নাই, এগুলি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর প্রতি একক ঘর বোঝায়। কথা বুঝতে পারছি? হ্যাঁ, কোন একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করছি। এরপর যেহেতু এটা এক একটা আছে, ইন্ডিভিজুয়ালি কি সবাইকে ভাগ করতে পারি না? তার মানে এই পি ভেক্টরের এই পি ভেক্টরের এক্স অক্ষ বরাবর একক ভেক্টর হবে এই যে এতটুকু, ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর হবে এতটুকু, এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর হবে এতটুকু। এক ঘরের মান। একক ভেক্টরটা কি স্যার? একক ভেক্টরটা হচ্ছে প্রতি একক ঘরের মান। যেমন দেখো, এটা মনে করো একটা ভেক্টর, এই যে এটা একটা ভেক্টর, তার মান দিয়ে ভাগ করলাম, এই যে ভাগ করলাম, প্রত্যেক ঘরের মান এরকম বের হয়ে আসবে। তাহলে এই প্রত্যেকটা হচ্ছে এক একটা একক ভেক্টর। কথা বুঝতে পারছি বাবা? কথা বুঝতে পারছি? ইউজুয়ালি একক ভেক্টরকে, ভেক্টরটা যেটা থাকে না, ভেক্টরটা কি ছিল? পি, তাহলে পি এর উপরে ছোট হাতের পি লিখে তার উপরে একটা ক্যাপ দিয়ে দিবা। কথা বুঝতে পারছি? ছোট হাতের পি লিখে তার উপরে একটা ক্যাপ দিয়ে দিবা। কথা বুঝতে পারছি? এটা যদি বড় হাতের এ থাকতো, মনে করো বড় হাতের এ থাকতো, তাহলে একক ভেক্টরটা কি হইতো? ছোট হাতের এ ক্যাপ। ক্লিয়ার আমার কথা বাবা? সবাই বুঝছো? এতটুকু জাস্ট তুলে নাও, কথা না, এগুলির ম্যাথ আছে। স্যার এখন আমরা কি বলছি? টাইটেল ভেক্টরের যোগ ও বিয়োগ। ভেক্টরের যোগ কিভাবে করা হয় দেখো, মনে করো এটা একটা এ ভেক্টর, এটা একটা বি ভেক্টর। আন্দাগুন্দা কিছু মান বসাই, five i plus three j plus two k, আর এখানে মান বসাইলাম টেন I plus শুধু কে, সরি কে না, শুধু জে প্লাস শুধু কে।
এগুলো তো টু ডি দিয়েও করা যায়।
এগুলি টু ডি দিয়েও করা যায়, কিন্তু ইউজুয়ালি আমরা ভেক্টরগুলি সাধারণত থ্রি ডি রূপেই পড়ি। কথা বুঝতে পারছি বাবা? এবার দেখো দুইটা ভেক্টরকে যদি আমার যোগ করতে হয় তখন কিরকম হবে? এ ভেক্টর যোগ বি ভেক্টর ইকুয়াল টু, মনে রাখবা বাবা খুবই সিম্পল, দুইটা ভেক্টরের যোগ করা খুবই সিম্পল। তোমার জাস্ট কি করতে হবে জানো? দুইটা ভেক্টরকে এরকম পাশাপাশি লিখতে হবে। পাশাপাশি লেখার পরে শুধুমাত্র আই এর সাথে I K যোগ করবা, জে এর সাথে জে কে যোগ করবা, কে এর সাথে কে কে যোগ করবা। তার মানে হ্যাঁ, এটা আর এটা যোগ করলে হবে পনেরো আই, এটা আর এটা যোগ করলে হবে, এটা কিন্তু থ্রি, হ্যাঁ এটা হবে ফোর জে, Four J plus three K.
এটা জিরো হবে না?
আমি কি কথা বুঝাতে পারছি বাবা? এইভাবে দুইটা ভেক্টরের যোগ করতে হয়। ঠিক একই রকম ভাবে এই দুইটা ভেক্টরকে যদি বিয়োগ করা লাগে তখন আমি কি করব, এইটা থেকে এটার মান বাদ যাবে, তাহলে ফাইভ মাইনাস টেন I, তখন কি হবে minus five I, five I, এটা থেকে এটা বাদ গেলে হবে প্লাস টু জে, এটা থেকে এটা বাদ গেলে হবে প্লাস শুধু কে, ওয়ান কে বা কে লেখা তো একই কথা। বাবা আমি কি বুঝাতে পারছি? কারিমা বুঝছো? এটা থেকে এটা বাদ গেলে হবে মাইনাস ফাইভ, এটা থেকে এটা বাদ গেলে হবে হচ্ছে টু, এটা থেকে এটা বাদ গেলে হবে শুধু ওয়ান। ব্যাস, কেমিস্ট্রি বের করো দ্রুত।
যোগ করার সময় কি ভেক্টর সাইন দেওয়া হবে, তারপর মান নির্ণয় করতে?
না না না, আমি তো দেখো ও একটা ভালো প্রশ্ন করছে, ও বলছে স্যার যোগ করার সময় কি ভেক্টর সাইনগুলি দিতে হবে? অবশ্যই দিতে হবে, কারণ যোগ করার পর আলটিমেটলি একটা ভেক্টরই বের হচ্ছে। এ আর বি যোগ করে কি একটা ভেক্টর বের হচ্ছে না? তুমি চাইলে এটাকে আবার নতুন কোনো ভেক্টর দিয়েও প্রকাশ করতে পারো, মনে করো সি ভেক্টর দিয়ে প্রকাশ করলাম, আবার এই দুইটার বিয়োগফল মনে করো নতুন একটা ভেক্টর দিয়ে প্রকাশ করলাম, মনে করো ডি ভেক্টর দিয়ে প্রকাশ করলাম।